অপসংস্কৃতি এখানে থাকবে না। ছাত্রদলের পক্ষ থেকে দায়িত্বশীল জায়গা থেকে আমরা রাকসুকে উৎসবমুখর এবং সুশৃঙ্খল করার দায়িত্ব ছাত্রদলের। আপনারা এই ইতিমধ্যে জেনেছেন যে প্রশাসন তাদের নিজের পকেটের লোক রাকসুতে নির্বাচিত করার জন্য ছাত্রদল সহ যারা রাকসুর স্টেক হোল্ডার তাদেরকে কিন্তু বাদ দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছেন। ইতিমধ্যেই প্রমাণিত হয়েছে যে ছাত্রদল সহ ক্রিয়াশীল অনেক সংগঠন ছবিসহ ভোটার তালিকা করার দাবি জানালেও তারা আশ্বাস দেওয়ার পরে সামনে কিছুদিন মধ্যে ভোট হবে, কিন্তু এখনও কিন্তু ছবিসহ ভোটার তালিকা হালনাগাদ হয়নি। আপনারা অবগত হয়ে আছেন যে তারা পায়তারা করছে যে বড় কোনো সংগঠন এবং ক্রিয়াশীল সংগঠন যদি রাকসুর বাইরে থাকে তাহলে তাদের জন্য সুবিধা। এটা সুস্পষ্ট বক্তব্য। তারা ফ্যাসিবাদী কায়দায় ঠিক ডামি নির্বাচনের মতো তারা রাকসু নির্বাচন করতে যাচ্ছে। ছাত্রদল বলতে চায় কোনো ফ্যাসিস্ট আতাতকারী এখানে কোনো শিক্ষক, কোনো কর্মকর্তা কর্মচারীর এই বিশ্ববিদ্যালয়ে ঠাঁই হবে না। ছাত্রদলের তাজা রক্ত ঢেলে দিয়ে প্রয়োজনে আবার স্বৈরাচারী আন্দোলন বিরোধী আন্দোলনের মতো আন্দোলন গড়ে তুলবে।